অনেক বেশি এগিয়ে গিয়েছে রাশিয়া। এমন এক দুর্ধর্ষ বিমান তৈরি করেছে রাশিয়া, যেটা রাডারেও ধরা পড়ে না। আর একবার আকাশে উঠলে পৃথিবীর যে কোনো প্রান্তে নিঃশব্দে পারমাণবিক বোমা ফেলে দিয়ে ফিরে আসতে পারে। এই যুদ্ধযন্ত্রের নাম পাকদা। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের পেন্টাগন পর্যন্ত চুপচাপ তাকিয়ে রয়েছে রাশিয়ার দিকে, কারণ এই অদৃশ্য ঘাতক শুধু একটা অস্ত্র না, এটা যুদ্ধের নিয়মই বদলে দিতে পারে। এই বিমানের সবচেয়ে বড় চমক হলো এটি একটি স্টেলথ বোম্বার। তবে সাধারণ কোনো স্টেলথ বিমান নয়, এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শত্রুপক্ষের রাডার সিগন্যাল পর্যন্ত ভুল লোকেশন দেখায়। বাহ্যিকভাবে এর ডিজাইন অনেকটাই আমেরিকার বিখ্যাত বি টু বোম্বারের মতো হলেও এর ভেতরের প্রযুক্তিটি সম্পূর্ণ ভিন্ন এবং অনেক বেশি উন্নত। রাশিয়ার একটি গোপন গবেষণা টিম এই এয়ারক্রাফট তৈরি করেছে বহুদিন ধরে গোপনে। পাকদা ঘন্টায় প্রায় এক হাজার কিলোমিটার বেগে উঠতে সক্ষম। যত কম শব্দে এটি উড়বে তত কম সিগন্যাল তৈরি হবে এবং তত বেশি।